সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি বোর্ডের সৃজনশীল কোশ্চেনের সমাধান নিয়ে। দেখো বন্ধুরা, এটা বরিশাল বোর্ড 2023-এ আসা একটা কোশ্চেন, যেখানে উদ্দীপকে তোমার চারটা বিন্দু বলে দিছে, পি কিউ আর, আর হচ্ছে তোমার এস। ওকে, এখন একটু লক্ষ্য করে দেখা যাবে, আমরা হচ্ছে সৌজন্য সাপেক্ষে উদ্দীপকটা পড়ে ফেললাম। এরপরে আমরা সরাসরি চলে যাবো আমাদের ক নম্বর সমাধানে। দেখো ক নম্বর সমাধানে যেটা বলছে যে দেখাও, যে দেখাইতে বলছে কিউ আর রেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে স্থূল কোণ উৎপন্ন করে। তো অলরেডি কিন্তু এটা নিয়ে আমরা অনেকবার কথা বলেছি যে যখনই ভাই চারটা ওয়ার্ড কি কি, একটা হচ্ছে কোণ, সমান্তরাল, সমরেখ, লম্ব। এই চারটা ওয়ার্ডের একটাও যদি আমাদের চোখের সামনে চলে আসে তাহলেই আমরা সেক্ষেত্রে কি বের করব, চোখ কান বন্ধ করে আগে ঢাল বের করব। তাদের উত্তরটা ওই ঢালের মধ্যেই আছে। তাহলে চোখ কান বন্ধ করে কি করব, ঢাল বের করব, ঢাল ঢাল। তাহলে ঢালটা কিভাবে পাওয়া যায় বলতো, এই যে কিউ আর এর, তাই তো, কিউ আর আর এর ক নম্বর সমাধানে কিউ বিন্দু আর আর বিন্দু, তাহলে কিউ বিন্দু কি দেওয়া আছে আর আর বিন্দুই বা কি দেওয়া আছে আমরা একটু দেখি, একটু দেখে নেই। তোমার হচ্ছে কিউ বিন্দু বলা হয়েছে 15, -8, কি 15, -8। ওকে, তাহলে 15, -8, আর আর বিন্দুটা দেওয়া আছে হচ্ছে তোমার, হ্যাঁ 15, -8 আর আর বিন্দু 10, 5। ওকে, খুব ভালো কথা, 10, 5। তাহলে এখন তোমাকে কি বের করতে হবে, ঢাল বের করতে হবে। আমি বলে দিয়েছি যে কোণ, সমান্তরাল, সমরেখ আর হচ্ছে কি বলতো লম্ব, এই চারটা ওয়ার্ডের কোনোটা যদি আমাদের চোখের সামনে পড়ে তাহলে অবশ্যই লম্ব দিয়েই কিছু একটা করতে হবে। আমাদের লম্বের মানটা আগে বের করে, সরি লম্বের মানটা বলতেছি তো, লম্ব বলে ফেলছি মনে হয়, আচ্ছা এটা ভুল বলছি, তোমার হচ্ছে ঢালটা দিয়ে কিছু একটা করতে হবে। ওকে, আচ্ছা তাহলে ঢালটা আমরা হচ্ছে কিভাবে বের করব, এই যে দেখো ঢাল, এই যে দেখো দুইটা বিন্দু দেওয়া থাকলে কি, এই যে y2 minus y1 divided by x2 minus x1। তাহলে বলো তো y2 minus y1 তাহলে কি হবে, এই যে ধরো এটাকে আমি x1, এটাকে আমি y1 ধরে নিচ্ছি, এটাকে আমি x2, এটাকে আমি y2 ধরে নিচ্ছি। তাহলে সেক্ষেত্রে y2 minus y1 মানে 5 মাইনাস মাইনাস 8, তারপরে x2 minus x1 তার মানে 10 মাইনাস 15। তাহলে এটা মাইনাসে মাইনাসে প্লাস, তো 5 প্লাস 8, আর এখানে হচ্ছে কি বলতো 10 থেকে 15 গেলে মাইনাস 5, তাই তো? -5 কেন? কারণ হচ্ছে বড় সংখ্যার আগে চিহ্নটা বসে সবসময়, আর 8 পাঁচ এখানে 13, তাহলে কি -13 বাই হচ্ছে 5, এটা হচ্ছে আমাদের ঢাল আসছে। তো এই ঢালটা একটা ঋণাত্মক মান। তো এখন আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে যে ভাইয়া যে আপনি তো ঢাল বের করতে বললেন, আমি ঢাল বের করে ফেললাম। আচ্ছা, খুবই ভালো কথা, তোমরা যারা ঢাল বের করে ফেলেছো, এরপরে যে কাজটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে দেখো যে ঢালটা আমার ঋণাত্মক আসছে, তাহলে এখানে একটু এই শর্ট কথাটা লিখে দিতে হবে যে সরলরেখার ঢাল ঋণাত্মক হলে, ঢাল তোমার ঋণাত্মক হলে সেটি এক্স অক্ষের, সেটি এক্স অক্ষের, তাই তো, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, ধনাত্মক দিকের সাথে স্থূল কোণ উৎপন্ন করে। কি কোণ উৎপন্ন করে? স্থূল কোণ উৎপন্ন করে। স্থূল কোণ, স্থূল কোণ মানে হচ্ছে কি 90 ডিগ্রি থেকে বড় কোণ উৎপন্ন করে। তার মানে যদি আমাদের সরলরেখার ঢালের মান ঋণাত্মক আসে তাহলে সেটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে স্থূল কোণ উৎপন্ন করে। তার মানে এক্স অক্ষের ধনাত্মক দিকটা আবার কি? যে ভাই যেটা বললেন সেটা যদি আমরা একটু চিত্রের মাধ্যমে দেখতে চাই তাহলে ব্যাপারটা দাঁড়াবে হচ্ছে তোমার এমন যে এই ধরো আমার হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, এই যে এটা হচ্ছে এক্স অক্ষ, আর এই ধরো আমাদের একটা সরলরেখা, ঠিক আছে, এই ধরো একটা সরলরেখা হয়ে গেছে, কি হয়ে ছেদ করে গেছে। তাহলে সেই ক্ষেত্রে এই যে দেখো এটা হচ্ছে এক্স অক্ষ, তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিক কোনটাই? দেখো এটা যদি ঘড়ি হয় তাহলে এটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে ঘোরা হবে, আর এটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তো তোমার এক্স অক্ষের ধনাত্মক দিকটা হয় ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তাহলে এই দেখো ঘড়ির কাঁটার বিপরীত দিকে এই যে দেখছো একটা স্থূল কোণ উৎপন্ন করে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। আর এই ঘড়ির কাঁটার দিকেটাই হচ্ছে কি, সরি ঘড়ির কাঁটার বিপরীত দিকটাই হচ্ছে কি বলতো, এক্স অক্ষের ধনাত্মক দিক। কোন দিক? এক্স অক্ষের ধনাত্মক দিক, ঘড়ির কাঁটার বিপরীত দিক, তোমার হাতের বাম দিক, এই যে দেখছো বাম দিক, বাম দিক থেকে যেটা হবে সেটাই হবে কি ঘড়ির কাঁটার বিপরীত দিক, আর এটাই হবে এক্স অক্ষের ধনাত্মক দিক। তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে স্থূল কোণ উৎপন্ন করবে, তার মানে কি 90 ডিগ্রি থেকে বড় একটা কোণ উৎপন্ন করবে, কিন্তু এটা আবার 180 ডিগ্রি থেকে ছোট হবে, কিন্তু 90 ডিগ্রি থেকে বড় হতে হবে। ওকে, তাহলে এইটা একটা গেল। আর আরেকটা হচ্ছে কি বলতো, যে যদি আমাদের ঢালটা ভাইয়া ধনাত্মক আসতো তাহলে আমি কি করতাম? ওকে, তাহলে সরলরেখার ঢাল ধনাত্মক ঋণাত্মক হলে সেটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে স্থূল কোণ উৎপন্ন করে, এটা তো শেষ আমাদের এখানে, এটা শেষ, এটা আমাদের সলিউশন শেষ। কিন্তু এটা তো কোশ্চেন মনের মধ্যে রয়ে যায় যে ভাইয়া যদি আমাদের কখনো ধনাত্মক মান চলে আসে তাহলে সেক্ষেত্রে কি হতো? তাহলে দেখো ধনাত্মক হলে আর কিছু হতো না তোমার, এই যে এখানে দেখো, এখানে একটু চেঞ্জ করে দিচ্ছি আমি, এখানেই চেঞ্জ করে দিচ্ছি। সেটা কিভাবে? দেখো তোমার হচ্ছে ঋণাত্মকের জায়গায় তখন সেটা হতো ধনাত্মক। ওকে, ধনাত্মক হলে সেটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথেই, এমন না যে ভাই এখানে যেহেতু ঋণাত্মকের জায়গায় ধনাত্মক হচ্ছে তার মানে ধনাত্মক চেঞ্জ হয়ে ঋণাত্মক হবে না, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথেই হবে সবসময়। ওকে, তখন আর এই ধনাত্মক যদি তোমার হচ্ছে ঢাল চলে আসে তাহলে এটার স্থূল কোণ উৎপন্ন করবে না, এটা হয়ে যাবে সূক্ষ্ম কোণ।
সূক্ষ্ম কোণ, সূক্ষ্ম কোণ হচ্ছে কি 90 ডিগ্রি থেকে ছোট কোণ। ওকে, 90 ডিগ্রি থেকে এই মানটা ছোট আসে। আর স্থূল কোণের ক্ষেত্রে কি হইতো বলতো? 90 ডিগ্রি থেকে বড় কোণ, কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট, বাট 90 ডিগ্রি থেকে আবার বড় হতে হবে। 90 ডিগ্রি থেকে বড়, 180 ডিগ্রি থেকে ছোট, প্রত্যেক কোণগুলোকেই বা কোণের মানগুলোকেই কি বলে বলতো? স্থূল কোণ। ঠিক আছে? আচ্ছা, তখন ঢালটা ধনাত্মক আসলে তখন কিন্তু এটা এইভাবে লিখে দিতে হতো যে স্থূল জায়গায় সূক্ষ্ম কোণ, ঋণাত্মকের জায়গায় ধনাত্মক। তখন ব্যাপারটা দেখতে একটু এমন হতো, এই যে দেখো এটা যেরকম 90 ডিগ্রি পার হয়ে চলে আসছে, কিন্তু তখন আর 90 ডিগ্রি আর পার হয়ে আসতো না। এই যে দেখো তখন হয়তো যে এইভাবে যেত, এই দেখো দেখছো এই এইভাবে গেছে, তাহলে এইভাবে একটা সরলরেখা যাচ্ছে, তাহলে সেটা এক্স অক্ষের ধনাত্মক দিকে এসে দেখছো সূক্ষ্ম কোণ, মানে এটা পুরোটা 90 ডিগ্রি না, এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে, মানে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ নিজেদেরকে তোমার সমকোণে বিভক্ত করে না, তাহলে সেই ক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই 90 ডিগ্রি হতো। ঠিক আছে, তাহলে এটা 90 ডিগ্রি হলে দেখো 90 ডিগ্রিটাও পার হচ্ছে না, তাহলে এটা অবশ্যই কি হবে বলতো? সূক্ষ্ম কোণ। আশা করি পুরো ব্যাপারটা তোমরা ক্লিয়ার হতে পারছো। আচ্ছা, এখন সরাসরি চলে যাবো আমরা আমাদের পরবর্তী অঙ্কটাতে। পরবর্তী অঙ্কে বলছে পিএস রেখার সমান্তরাল। এই মাত্র মাত্র বললাম, মাত্র কি বললাম বলতো? যে কোণ, সমরেখ, সমান্তরাল, লম্ব, এই চারটা ওয়ার্ডের একটা ওয়ার্ড যদি দেখছি তাহলে এটার উত্তর ঢালেই আছে। আচ্ছা, তার মানে যে পিএস রেখার সমান্তরাল যেই বলছে, তাহলে আগে আমার পিএস রেখার ঢাল বের করতে হবে। চোখ কান বন্ধ করে আগে পিএস রেখার ঢাল বের করতে হবে। এরপরে বলছে এত বিন্দু দিয়ে যায় এরকম সরলরেখার সমীকরণ। আচ্ছা, সেটা আমরা পরে আসতেছি, আগে ঢালটা বের করে নেই। দেখো তোমার হচ্ছে খতে পিএস, তাই তো? পি বিন্দু আর হচ্ছে এস বিন্দু। ওকে, তাহলে পি বিন্দু আর এস বিন্দু, তাহলে ভাইয়ের কথা একটু বিশ্বাস করো, -5, -10, তাহলে -5, -10, আরেকটা হচ্ছে কি বলতো এস হচ্ছে -10, 3, -10, 3। ওকে, এইটা হচ্ছে তোমার এই যে দুইটা বিন্দু, তো দুইটা বিন্দু জানা থাকলে ঢাল বের করতে হবে, তাই তো? ভাইয়ের কথা একটু বিশ্বাস করো যে আগে ঢালটা বের করে ফেলবা, ঢালটা বের করে ফেলবা। ওকে, তাহলে একটু বিশ্বাস করে একটু ঢালটা বের করে ফেলো, দেখবা ঢালেই আমি উত্তর পেয়ে যাব, ঢালেই উত্তর, ঢালেই উত্তর পেয়ে যাব। ঠিক আছে, তাহলে এটাকে আমি ধরে নিলাম x1, এটাকে y1, এটাকে x2, এটাকে y2। তাহলে সেই ক্ষেত্রে আমার সূত্র যদি বসাই দিই তাহলে কি 3 minus minus 10 minus 10 minus minus 5। Okay, তাহলে কি 3 প্লাস 10, আর এখানে হচ্ছে তোমার -10 প্লাস 5, তাহলে এখানে আসতেছে তোমার 13, আর এখানে কি আসতেছে বলো তো -5।
-5, কারণ বড় সংখ্যার আগে চিহ্ন, তাহলে এটা কি হবে বলতো? -13/5, -13/5। এটাই কিন্তু আমাদের পিএস এর ঢাল। ওকে, পিএস এর ঢাল। দেখো এই যে এম, এম মানে কি ছোটদের এম দ্বারা যে ঢালকে প্রকাশ করে, তাহলে এটা হচ্ছে কিন্তু ঢাল। ওকে, তাহলে পিএস রেখার আমরা হচ্ছে ঢাল পেয়ে গেলাম। যে ভাই আপনার কথা মতন আমরা হচ্ছে ঢালটা বের করে ফেলছি। ঠিক আছে বন্ধুরা, তাহলে সমান্তরালটা কি, ব্যাপারটা কি আগে হচ্ছে একটু দেখে নিই। যে ভাই আপনি তো বললেন যে সমান্তরাল হলে আপনার হচ্ছে ঢালটা বের করতে, আমি ঢালটা বের করে ফেলছি, কিন্তু সমান্তরাল ব্যাপারটাই তো বুঝলাম না। সমান্তরাল কি? যে পিএস রেখার সমান্তরাল, তার মানে তোমাকে যে রেখাটা বের করতে বলছে সেটা পিএস রেখার সমান্তরাল। তাহলে একটা পিএস রেখা আগে আঁকি। এই যে ধরো এটা হচ্ছে আমার একটা রেখা, এই রেখাটার নাম হচ্ছে পিএস। তাহলে এটার যে কোনো একটা বিন্দু পি আর আরেকটা বিন্দু আমি ধরে নিলাম এস। ওকে, এই রেখাটার সাথে সমান্তরাল তোমার সরল রেখা। সমান্তরাল মানে কি? এই যে দেখো, দেখছো সমান্তরাল, সমান্তরাল মানে হচ্ছে কি যতকাল এর একসাথে চলবে এদের মধ্যবর্তী দূরত্বটা কি হবে বলতো? সমান হবে। এদের মধ্যবর্তী দূরত্ব সমান হবে। ঠিক আছে, তাহলে যদি দুইটা সরলরেখার মধ্যবর্তী দূরত্ব সমান হয় তাহলে তাদের কে কি পরস্পর সমান্তরাল বলা হবে। ওকে, তাহলে তোমার সরলরেখার সমীকরণটা হচ্ছে, সরলরেখার সমীকরণ যদি বের করতে হয় তাহলে দেখো ব্যাপারটা কিন্তু এই যে এইভাবে দাঁড়াবে যে পিএস সরলরেখার সমান্তরাল। তো এই সমান্তরাল হলে আবার আরেকটা খুব ভালো ব্যাপার হয়, সে ব্যাপারটা হয় কি জানো, এই যে এই তুমি উপরে যে সরলরেখাটা, যে পিএস সরলরেখার সাথে এটা সমান্তরাল না নিচেরটা, তাহলে এই যে পিএস সরলরেখার ঢাল যা, এই নিচে যে সরলরেখাটা আছে এই সরলরেখার ঢালও তাই। তার মানে সমান্তরাল হলে ঢালগুলো কি হয় বলতো? সমান হয়। তার মানে এখানে এইটা যদি M1 হয় আর এটা যদি হয় M2, মানে যে এটার ঢাল, তাহলে এই ঢাল দুটো কি হয় বলতো? সমান্তরাল হলে ঢাল সমান হয়। সমান্তরাল হলে কি হয় বলতো? M1 equals to M2। তাহলে সেই ক্ষেত্রে বলতো এই যে কেন ঢালটা বের করলাম, দেখো পিএস রেখার যে ঢালটা তোমার M2 রেখারও সেই একই ঢাল, তাহলে এটাও -13/5, এটাও কি হবে বলতো? -13/5 অটো। তাহলে তুমি তোমার যে সরলরেখার সমীকরণ বের করতে বলছে তার ঢাল জেনে গেছো। ওকে, তার ঢাল কিন্তু জেনে গেছো এই যে পিএস সরলরেখার ঢালের মাধ্যমে। এখন তোমাকে হচ্ছে একটা ঢাল যেহেতু জানো, তাহলে সরলরেখার সমীকরণ বের করতে হলে আরেকটা বিন্দু জানা লাগবে। তাহলে সরলরেখার সমীকরণ এখন আমাদের বের করতে হবে। তো সরলরেখার সমীকরণ বের করতে আমরা মোট দুইটা উপায় জানি। ঠিক আছে, দুইটা উপায় কি কি দুইটা উপায় জানি? একটা হচ্ছে যে হয় আমাদের সরলরেখার কি বল দুইটা বিন্দু জানা থাকতে হবে, যে সরলরেখায় উপস্থিত দুইটা বিন্দু, আর না হয় হচ্ছে কি আমাদের একটা বিন্দু আর একটা ঢাল। যেহেতু আমাদের একটা ঢাল বলেই দিয়েছে, মানে ঢালটা দেওয়াই আছে, তার মানে এখন আমার কি আরেকটা বিন্দু জানলেই হয়ে যাবে। সেই বিন্দুকে আমি জানি? হ্যাঁ আমি জানি। এই যে দেখো বলেই দিছে 5, 18, 5, 18 এই বিন্দু দিয়ে যায়। তাহলে অতএব 5, 18, এই যে দেখো চলার পথে কি বলতো 5, 18 এই বিন্দু দিয়েও যায়, ঠিক আছে? এই যে এখানে বলে দিছে এত বিন্দুগামী, তার মানে ওই বিন্দু দিয়ে যাবে। ঢাকাগামী বাসটা অবশ্যই ঢাকা দিয়ে যাবে। ওকে, তাহলে সেক্ষেত্রে এখন যদি আমি একটা বিন্দু জানি আর ওই সরলরেখার ঢালটা যদি জানি, তাহলে সরলরেখার সমীকরণ বের করার সূত্র কি? Y minus y1 is equals to m into x minus x1, ঠিক আছে? তাহলে y minus y1, y1 কত হবে বলো তো? যেখানে x1 y1, তাহলে y1 হচ্ছে আমাদের 18, আর m কি হবে বলো তো? এই যে minus 13 by 5 x minus 5, ঠিক আছে? এখন আর কি অল্প একটু ক্যালকুলেশন, that's it, আমাদের কাঙ্ক্ষিত সরলরেখার সমীকরণ কিন্তু চলে আসবে। তাহলে দেখো এখানে হচ্ছে 5টা তোমার গুণ অবস্থায়, সরি ভাগ অবস্থায় আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে বলো তো? গুণ হয়ে যাবে। তাহলে গুণ হলে কত হচ্ছে 5y, আর 18 ইন্টু 5 করলে কত হয়? আমরা একটু ক্যালকুলেটর করে নিই। 18 গুণ হচ্ছে 5, গুণ করলে কত? 90। ওকে, তাহলে এখানে 90, আর এই যে মাইনাস 13টা এই পাশে থাক, এরপরে 5y minus 90 minus 13x মাইনাসে মাইনাসে প্লাস 13 ইন্টু 5 করলে 13 ইন্টু 5 করলে কত আসবে? 65। এটা তো বুঝতে পারছো মাইনাসে মাইনাসে 5 হয়েছে। এখন সবগুলোকে এক পাশে নিয়ে চলে আসি, তাহলে আমি কি লিখতে পারি বলো তো? এই যে দেখো 13x plus 5y minus 90 minus 65 equals to 0, সবগুলোকে এক পাশে আনছি আর একটু সাজায় লিখছি। দেখো এক্সটাকে সবসময় একটু আগে রাখতে হয়, আর এক্স এর আগে কখনো মাইনাসটা রাখতে হয় না, ওটা ভালো লাগে না। ওকে ঠিক আছে, তাহলে এখানে তোমার হচ্ছে মাইনাস 90 আর তোমার মাইনাস 65 মিলে কি কত হয় বলো তো? মাইনাস 155, তাই তো? মাইনাস 155, এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে আমরা কিন্তু সরলরেখার সমীকরণটা পেয়ে গেলাম। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এখন আমরা সরাসরি চলে যাব আমাদের পরবর্তী কোশ্চেনটাতে। ওকে, আমাদের গ নম্বর কোশ্চেনটাতে যেটা বলছে সেটা হচ্ছে, এখানে আমরা লক্ষ্য করতে পারতেছি চতুর্ভুজের যে অংশ চতুর্থ চতুর্ভাগে পড়ে, চতুর্ভুজের যে অংশ চতুর্থ চতুর্ভাগে অবস্থিত তার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তার মানে চতুর্ভাগের, আচ্ছা চতুর্ভাগ আবার কি জিনিস, তাহলে একটু দীক্ষা নেই, হ্যাঁ কি জিনিস দেখে নেই। এই যে দেখো, এই দেখো, এই দেখো, এই যে দেখো তোমার হচ্ছে এটা হচ্ছে তোমার এক্স অক্ষ ধরো, এটা হচ্ছে তোমার ওয়াই অক্ষ। ওকে, তাহলে এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, ঠিক আছে, এটা এক্স, এটা ওয়াই। এই দেখো এখানে এই পুরো সমতল ভূমিটা চারটা ভাগে ভাগ হয়ে গেছে, এটাকেই বলা হচ্ছে চতুর্ভাগ।
যে চারটা ভাগে ভাগ হয়েছে না, দেখো এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, এটাকে বলে চতুর্ভাগ। আর এটাকে বলে প্রথম চতুর্ভাগ। আমরা সবসময় ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবো, কিন্তু এই যে আমার হাতের বাম সাইড থেকে যাব, দেখছো হাতের বাম সাইড, তাহলে কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। চতুর্ভাগ ব্যাপারটা ক্লিয়ার। এখন হচ্ছে এই চতুর্ভাগ অনুযায়ী বিন্দুগুলো একটু বসাই দিই। আমরা জানি যে এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, ওকে, মূল বিন্দু। এবার চতুর্ভুজের ভাইয়া, যে চতুর্ভুজের বিন্দুগুলো আমাদের হচ্ছে একটু কষ্ট করে বসাইতে হবে, তাই তো? বিন্দুগুলো একটু বসাই দেবো। কি কি বিন্দু দেওয়া আছে? 5 পি দেওয়া আছে -5, 10, -5, -10, -5, -10। তারপরে আরেকটা বিন্দু দেওয়া আছে তোমার কিউ কমা, কিউ হচ্ছে কত? 15, -8, 15, -8। তাহলে ধরো একটু এখানে ধরে নিলাম, কিউ হচ্ছে 15, -8, ঠিক আছে। এরপরটা কি দেওয়া আছে তোমার হচ্ছে 10, 5, আর হচ্ছে 10, 5। তাহলে এক্স এর মান এখানে তোমার হচ্ছে পজিটিভ, ওয়াই এর মান কি এখানে পজিটিভ, তাহলে 10, 5 অবশ্যই তোমার হচ্ছে এই পাশেই হবে, আর 10, 5, ওকে। এরপরে হচ্ছে বলছে -10, 3, তাহলে এক্স এর মান -10 এই পাশে, আর হচ্ছে এই যে এখানে 3, +3 এই যে এখানে। ওয়াই এর তোমার এক্স এর নেগেটিভ মানগুলো কোথায় বলো তো? এই যে বাম পাশে, এই যে বাম পাশে, ঠিক আছে। আর ওয়াই এর নেগেটিভ মানগুলো কি কোথায়? নিচে। আর এক্স এর পজিটিভ মানগুলো এই যে ডানে, নেগেটিভ মান ছিল বামে, পজিটিভ মান কি ডানে, ওয়াই এর পজিটিভ মান উপরে, নেগেটিভ মান কি বলতো নিচে। ওকে, তাহলে এটা কি ছিল? -10, 3, তাহলে -10, 3, -10, 3। এখন জাস্ট হচ্ছে বিন্দুগুলো জাস্ট যোগ করে দিব। যোগ করে দিলে আমরা দেখতে পারবো যে আসলে চতুর্থ চতুর্ভাগে এই চতুর্ভুজের কোন অংশটুকু গিয়ে পড়ছে, কে গেছিল চতুর্থ চতুর্ভাগে আসলে। এই যে আমরা আমাদের মতন জাস্ট বিন্দুগুলো স্থাপন করে যোগ করে দিব, ঠিক আছে। তাহলে দেখো এই যে চতুর্থ চতুর্ভাগে আসলে এই অংশটুকু পড়ছে, দেখছো, দেখতে পাচ্ছ এই অংশটুকু চতুর্থ চতুর্ভাগে চতুর্ভুজের উদ্দীপকের চতুর্ভুজের এই অংশটুকু আসলে পড়ছে। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে কি বলতো, এই অংশটুকুর ক্ষেত্রফল বের করা। এখন ক্ষেত্রফল বের করতে হলে কি শীর্ষবিন্দুগুলো জানা লাগবে। দেখো এই শীর্ষবিন্দুটা আমি জানি, মূল বিন্দু এটা 0, 0, এখানে এক্স এর মানও 0, ওয়াই এর মানও 0। এই বিন্দু তুমি জানো, এটা হচ্ছে কিউ, তুমি জানো না হচ্ছে এই বিন্দুটা আর হচ্ছে এই বিন্দুটা। এখন একটা ব্যাপার লক্ষ্য করে দেখো ভাই, এই যে কিউ আর যে সরল রেখার অংশ মানে রেখাংশ, দেখতে পাচ্ছ রেখাংশ, তাহলে সরল রেখার যদি সমীকরণ থাকে অবশ্যই রেখাংশেরও সমীকরণ আছে। তাহলে কি এই যে আর কিউ সরল রেখা, ঠিক আছে, এই সরল রেখাটা এক্স অক্ষকে ছেদ করছে, তাহলেই কি তোমার হচ্ছে এই বিন্দুটা উৎপন্ন হয়েছে না?
এক্স অক্ষকে ছেদ করে এই বিন্দু উৎপন্ন করছে, আর হচ্ছে তোমার এই যে পি কিউটা ওয়াই অক্ষকে ছেদ করে তোমার এই বিন্দুটা উৎপন্ন করছে। তাহলে সেক্ষেত্রে ভাইয়া তোমাকে এখন জাস্ট এক্স অক্ষ আর ওয়াই অক্ষের ছেদবিন্দুগুলো বের করতে হবে। কিন্তু ছেদবিন্দু বের করতে হলে আগে তো তোমার সরলরেখার সমীকরণ জানতে হবে। এখন তুমি তো সরলরেখার সমীকরণ নিয়ে জানো না। তুমি কি জানো যে তোমার হচ্ছে আর কিউ সরলরেখার সমীকরণ কি? জানি না। তাহলে আমি একটু আর কিউ সরলরেখার সমীকরণ বের করব। সমীকরণ বের করার ফর্মুলাটা জানি কি? Y minus y1 y1 minus y2 is equals to x minus x1 x1 minus x2। হ্যাঁ ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমি ধরে নিলাম যে আমার হচ্ছে ওই যে এটা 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 হচ্ছে ধরো এই যে এখানে লিখে নাও, এটা x1, এটা y1, এটা x2, এটা হচ্ছে y2, ধরে নিলাম আমি, ধরে নিতেই পারি, ধরে নেওয়া যাবে। ওকে, আচ্ছা ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এখন জাস্ট বিন্দুগুলো আমি বসাই দিব, তাহলেই হয়ে যাবে। দেখো এই অনুপাতে যদি বসাই দেই তাহলে কি হবে, y minus y1, y1 কত হচ্ছে 5, এখানে 5 মাইনাস y2, y2 হচ্ছে মাইনাস 8, এখানে x minus x1, x1 কত হচ্ছে বলতো, ওই যে তোমার 10, আর এখানে হচ্ছে 10 মাইনাস 15। তাহলে সেক্ষেত্রে এটা হবে y minus 5, এটা হবে y plus এই, এটা কিন্তু সরি এটা হচ্ছে, আচ্ছা এখানে কিন্তু এটা বলাটা হচ্ছে আমার একটু ভুলে গেছি, সেটা হচ্ছে কি বলতো, এখানে কিন্তু x আর y কিন্তু চলক আকারেই থাকবে, এটা অলরেডি আমরা অনেকেই জানি, কিন্তু যারা জানি না তাদের জন্য বললাম। ওকে, এখানে x মানে x অক্ষকে মিন করে আর y মানে y অক্ষকে, এটা মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 5, এটা হবে মাইনাস 5, এটা হবে কি x minus 10, ঠিক আছে। তাহলে এটা 8 5 13, তাহলে 13 যদি তোমার হচ্ছে এখন অঙ্কের এই পর্যায়ে এসে ক্রস মাল্টিপ্লিকেশন করতে হয়, আমি এটাকে একবার 13 লিখে দিই একটু, তার মানে কি এটা নিচেরটা নিলে এখানকার উপরেরটা, নিচেরটা নিলে উপরেরটা, তাহলে দেখো উপরেরটা গুণ করলে তাহলে কত হয় 13x minus 130 is equals to কি হবে বলতো মাইনাস, এটা নিচেরটা নিচে, তার মানে এটার উপরেরটা, তাহলে কি মাইনাস 5y মাইনাসে মাইনাসে প্লাস 25, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমার দেখো এটা যদি সাইড চেঞ্জ করি সবগুলোকে এক পাশে নিয়ে আসি, তাহলে 13x plus 5y, আর হচ্ছে এটা কত হবে মাইনাস, এই দেখো 130 থেকে যদি তোমার হচ্ছে 25, তাহলে মাইনাস 155, এটাই কিন্তু আমার হচ্ছে ওই যে কোনটা পি কিউ রেখার সমীকরণ চলে আসছে, দেখছো এটা বুঝতে পারছো যে প্লাস 25 এই পাশে আসলে মাইনাস 25, যে তো মাইনাস 130 আর মাইনাস 125, সরি মাইনাস 25 যোগ করলে কত হবে বলতো? মাইনাস 155। ওকে, ক্যালকুলেশনটা আশা করি এটা পারবা। আচ্ছা, তাহলে কিন্তু আমরা দেখো যে আর কিউ সরলরেখার সমীকরণটা পাইলাম। এখন এই আর কিউটা এক্স অক্ষকে ছেদ করছে, তাই তো? তাহলে আমি একটু এখানে লিখে দিই যে আচ্ছা এখন আমার এই ক্যালকুলেশনটা দরকার নাই, আমার শুধু দরকার হচ্ছে এই যে এই সমীকরণটা দরকার। এখন আমার শুধুমাত্র এই সমীকরণটা দরকার, আর বাকি আর কাউকেই দরকার নাই, ঠিক আছে? তাহলে এই যে তোমার হচ্ছে এটা হচ্ছে কত, কার সমীকরণ? ওই যে আর কিউ এর, আর কিউ। তাহলে এই আর কিউ সমীকরণটা তোমার হচ্ছে এই যে এক্স অক্ষকে ছেদ করতেছে। তাহলে তুমি তো জানোই যে সরলরেখা যদি এক্স অক্ষকে ছেদ করে, এক্স অক্ষের ছেদবিন্দু, এক্স অক্ষের ছেদবিন্দু আমি এখানে বেশি লিখবো না, আমি লিখাটার থেকে বেশি আমি হচ্ছে তোমাদের বেসিকটা হচ্ছে বোঝা দেওয়ার জন্য বেশি চেষ্টা করতেছি যে তোমার হচ্ছে এক্স অক্ষের ছেদবিন্দু তাহলে কত হবে বলো তো? ছেদবিন্দুতে, এক্স অক্ষের ছেদবিন্দুতে ওয়াই এর মান কত হয় বলো তো? 0 হয়। তোমরা জানো যে এক্স অক্ষের ছেদবিন্দুতে মানে হচ্ছে যতক্ষণ পর্যন্ত এই বিন্দুটা, দেখো এই যে কালো করা এই বিন্দুটা এক্স অক্ষের উপরে আছে, এর ওয়াই মান কিন্তু অবশ্যই 0। এক্স অক্ষে ওয়াই অক্ষের মান কত হয়? 0 হয়। তাহলে আমরা তো জানি যে এখানে যে এক্স মানে এক্স অক্ষ, ওয়াই মানে কি? ওয়াই অক্ষ। তাহলে ওয়াই অক্ষের মান 0 যদি হয় তাহলে সেক্ষেত্রে 0টা যদি আমি এই দেখো ওয়াই এর জায়গায় জাস্ট 0 লিখে দিব, এই ছেদবিন্দু বের করতেছি তো, এই যে কিউ আর সরলরেখাটাই তো ছেদ করছে, তাহলে ওর সমীকরণেই কিন্তু বসাইতে হবে, অন্য সমীকরণে বসালে কিন্তু হবে না। যে ছেদ করছে তার সমীকরণেই হচ্ছে এই যে তোমার ইকুয়ালস টু 0, তাহলে অতএব 13x equals to এই পাশে গেলে 155, অতএব x equals to 155 by 13। ঠিক একই রকমভাবে আমাদের এখন কি বের করতে হবে বলতো? এই যে তোমার পি কিউ সরলরেখার সমীকরণ বের করতে হবে। কোন সরলরেখার সমীকরণ বলতো? পি কিউ সরলরেখার সমীকরণ। তাহলে দেখি আমরা পি কিউ সরলরেখার সমীকরণ কি পাই। তার আগে আমাকে আগে একটু এখানে এই ব্যাপারটা দেখতে হবে যে তোমার হচ্ছে তাহলে বিন্দুটা কি হলো। আচ্ছা, এই বিন্দুটা একটা নাম দিয়ে দিই, এটা নাম দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার এই বিন্দুর নাম দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কত হচ্ছে? এক্স এর মান এখানে 155 বাই হচ্ছে তোমার 13, 0, ঠিক আছে? 155 বাই 13, 0। এবার হচ্ছে তোমাকে এই যে এখানে বি বিন্দুটা বের করতে হবে। তো বি বিন্দু কিভাবে আসবে? এই যে তোমার পি কিউ সরলরেখার সমীকরণের মাধ্যমে, পি কিউ সরলরেখার সমীকরণ, ঠিক আছে? তাহলে সেটা কিভাবে পাবে? এই যে দেখো, আচ্ছা এই ব্যাপারটা তোমার হচ্ছে পুরো মুছে দিচ্ছি। এখন পি কিউ সরলরেখার সমীকরণ লাগবে, তাহলে পি কিউ সমীকরণ, পি কিউ সমীকরণ কিভাবে পাবো? Y minus y1, y1 minus y2 is equals to x minus x1, x1 minus x2। এখন নতুন করে আমার হচ্ছে আবার এই যে এখানে এগুলো দিতে হবে, কারণ এখন আমি কাজ করতেছি কি দিয়ে বলতো? এই যে পি আর কিউ দিয়ে, পি আর কিউ দিয়ে, ওকে?
এই যে দেখো পি আর কিউ, পি আর কিউকে তুমি ভালোভাবে দেখো, তাহলে এটা হবে তোমার হচ্ছে x1 y1, এটা হচ্ছে তোমার x2 y2। তাহলে সেক্ষেত্রে যদি বিন্দুগুলো আমি বসাই দিই তাহলে y minus y1, y1 কত বলো তো মাইনাস মাইনাস 10, তারপরে মাইনাস 10 মাইনাস y2, y2 কত হচ্ছে তোমার মাইনাস 8। ঠিক একই রকমভাবে x minus x1, তাহলে x1 কত হচ্ছে তোমার মাইনাস মাইনাস 5, আচ্ছা তারপরে হচ্ছে মাইনাস 5 মাইনাস 15। ওকে, বিন্দুগুলো বসাই দিছি, তাহলে কি y plus 10, এটা হচ্ছে মাইনাস 10 মাইনাসে মাইনাসে প্লাস 8, এটা হবে কি বলতো মাইনাস 20, ঠিক আছে। আর এটা এখানে কত আসতেছে বলতো, তাহলে মাইনাস 2 আসতেছে, একটু লক্ষ্য করে দেখো এটা করলে কত আসবে মাইনাস 2, আমি তো একবারে লিখে দিলাম, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে দেখো এখানে আমি যদি মাইনাস 2 দিয়ে যদি তোমার হচ্ছে মাল্টিপ্লাই করে দিই তাহলে এখানে হবে y plus 10, এখানে আর কিছু থাকবে না, আর এখানে থাকবে কি শুধু 10, ঠিক আছে, 10 থাকবে, এখানে x plus 5। এখন যদি আমি আড়াআড়ি গুণ করে দিই, আড়াআড়ি গুণ করে দিই তাহলে ব্যাপারটা ক্লিয়ার, 10y আর হচ্ছে এখানে থাকবে 100, এখানে x plus 5। ওকে, তারপরে সবগুলোকে এক পাশে নিয়ে যাই, তাহলে এই পাশে 0 থাকবে, এখানে কি হবে বলতো তোমার হচ্ছে x plus 5 minus 10y minus 100, অতএব x, এটা একটু সাজা লিখতেছি, আর হচ্ছে x minus 10y, তারপরে হচ্ছে তাহলে এখানে কত মাইনাস 95, ওকে মাইনাস 95 ইকুয়ালস টু 0। এটাই হচ্ছে তোমার কাঙ্ক্ষিত সরলরেখার সমীকরণ। এখন এই সরলরেখার সমীকরণটাই, মানে এই সরলরেখাটা আবার হচ্ছে কি ওয়াই অক্ষকে ছেদ করছে বলে বি বিন্দু পাওয়া গেছে। তাহলে দেখো এইটা এইটা এটা মনে রেখো কিন্তু, হ্যাঁ এটা ওরে লাগবে, আর বাকি সব বাদ, বাকি সব বাদ দিয়ে দিচ্ছি। দেখো এটা বাদ, এই যে দেখো তোমার হচ্ছে এই যে এটা যখন এই সরলরেখার সমীকরণ, মানে যে এইটা যখন এসে তোমার ওয়াই অক্ষকে ছেদ করবে, এই যে দেখো ওয়াই অক্ষকে ছেদ করতেছে, ঠিক আছে, যখন এসে ওয়াই অক্ষকে ছেদ করবে তখন ওর এক্স এর মান কি হবে 0। ওয়াই অক্ষকে ছেদ করলে ওয়াই অক্ষের ছেদবিন্দুতে কার মান 0 বলতো, এক্স এর মান 0। ওকে, এক্স অক্ষের মান, কারণ এক্স অক্ষের মান যদি একটুও থাকতো, মানে তোমার 0 না হয়ে যদি তোমার হচ্ছে 0.1ও থাকতো, তাও কি ও একটু হলেও ডানে বা বামে সরে যেত, তার মানে ওয়াই অক্ষের উপরেই আছে একদম, কারণ ওর এক্স অক্ষের মান 0। তাহলে এই যে এখানে দেখো এক্স অক্ষের মান 0টা বসায় দাও, তাহলে অতএব এখানে মাইনাস 10y equals to 95, তাহলে ওয়াই ইকুয়ালস টু মাইনাস, এটা তোমার হচ্ছে 95, আর নিচে কি মাইনাস 10 ধরো, এটা কাটাকাটি করলে কত হচ্ছে, এটা হবে তোমার, তাহলে কত হচ্ছে তোমার এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে মাইনাস, আর হচ্ছে পাঁচককে এখানে হবে 5, 5 নং 45, 19, তাহলে মাইনাস 19/2। তাহলে দেখো আমরা কিন্তু আমাদের এই যে এই কাঙ্ক্ষিত বিন্দুটাও পেয়ে গেলাম। তাহলে যেখানে ওয়াই এর মান কত মাইনাস 19/2, ওয়াই এর মান হচ্ছে এই যে দেখো -19/2, -19 বাই হচ্ছে 2, সরি এই ওয়াই এর মানটা আগে লিখে ফেলছি, কিন্তু ওয়াই এর মান কখনোই আগে যাবে না, এক্স এর মান আগে। এই অক্ষে এক্স এর মান 0 আর এখানে কত -19/2, ঠিক আছে, 0, -19/2। আর দেখো আমরা কিন্তু প্রত্যেকটা বিন্দু পেয়ে গেছি। এখন আমাদের আর কি এটাকায় হয়, এই যে দেখো ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে, অবশ্যই কিন্তু বিন্দুগুলো ঘড়ির কাঁটার বিপরীত দিকে নিতে হবে। আর দেখো যে এইভাবে, এই যে এইভাবে ঘুরে এইখানে, ওকে, অবশ্যই ঘড়ি কাঁটার বিপরীত দিকে ঘুরিয়ে তোমাকে বিন্দুগুলা পাইতে হবে। তাহলে বিন্দুগুলো তুমি যদি নাও তাহলে এই যে দেখো বিন্দুগুলো বসাই দিলে, এই যে দেখো ক্ষেত্রফল নির্ণয় যদি, এই যে দেখো ক্ষেত্রফল কই গেল, আচ্ছা এই যে দেখো বিন্দুগুলা পেয়ে গেছি, বিন্দুগুলা এই যে দেখো এক এক করে চলে আসছে যে -19/2 আর এই যে 155 বাই হচ্ছে 13, ওকে, আর অলরেডি 15, -8 তো ছিলই, যেটা 15, -8, এই যে দেখো 15, -8, এই যে 15, -8 155 বাই 13, 0 আর 0, -19/2, তা আর একটা কি বলতো 0, 0। তাহলে এরকম এই যে তোমার হচ্ছে চারটা বিন্দুকে যদি ঘড়ি কাঁটার বিপরীত দিকে যদি আমি ঘুরিয়ে যদি বসাইতে পারি তাহলে সেক্ষেত্রে এই যে দেখো এরকম চলে আসবে। এখন শুধু জাস্ট তোমাকে কি করতে হবে, এই যে একবার হচ্ছে তোমার এই যে এইভাবে এইভাবে আড়াআড়ি গুণ কি বলতো যে ব্যর্থতা দিয়ে, তারপরে হচ্ছে মাইনাস দিয়ে সফলতা, ঠিক আছে। এই ছোট্ট ক্যালকুলেশনটা করলেই কিন্তু তোমরা তোমাদের কাঙ্ক্ষিত উত্তর কিন্তু পেয়ে যাচ্ছ। ওকে, প্রথমে যে নিচে নিচে আড়াআড়ি নিচে আড়াআড়ি নিচে নিচে গুণ, তারপরে হচ্ছে উপরে উপরে গুণ, ঠিক আছে। এতটুকু করলেই বা একটু ছোট্ট ক্যালকুলেশন করলেই, বা একবারে যে তোমরা যদি কেউ চাও যে একবারে ক্যালকুলেটর বসাই দিবা, সেও যদি এটা করে তাহলেও সেক্ষেত্রে তোমরা কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাচ্ছ। আশা করি বন্ধুরা তোমরা পুরো বিষয়টা অনেক ভালোভাবে স্পষ্টভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।